গাছ লাগান পরিবেশ বাঁচান বাংলাদেশের বহুল প্রচলিত স্লোগানগুলোর মধ্যে একটি। এবছর এপ্রিল মাসে তীব্র তাপপ্রবাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ার পর সামাজিক মাধ্যমসহ বিভিন্ন পরিসরে গাছ লাগানোর আহ্বান বেশ জোরে সোরে শোনা গিয়েছিল। চলুন জেনে নেওয়া যাক গাছ লাগানোর উপযুক্ত সময়, স্থান ও ধরন নিয়ে তথ্যগুলো। বৃক্ষরোপণের উত্তম সময় কোনটি? বাংলাদেশে চারা রোপণের উৎকৃষ্ট সময় হিসেবে সাধারণত বিবেচনা করা হয় বর্ষাকালকে। তবে রোপণের সঠিক পদ্ধতি অনুসরণ করলে সারা বছরই চারা কলম লাগানো যায় বলে জানাচ্ছেন সরকারি কৃষি তথ্য সার্ভিস। বর্ষার শুরু অথবা শেষের দিকের সময়টা গাছ লাগানোর জন্য ভালো। তবে কৃষি তথ্য সার্ভিস থেকে জানা যায়, প্রথম বৃষ্টির পরপরই চারা লাগানো উচিত না, কারণ প্রথম কয়েকদিন বৃষ্টির পরপরই মাটি থেকে গরম গ্যাসীয় পদার্থ বের হয়, যা চারা গাছের জন্য খুবই ক্ষতিকর, এমনকি চারা মারা যায়। তাহলে আমরা বলতে পারি যে কোনো গাছে চারা রোপণ করার সর্বোত্তম সময় দিনের শেষ ভাগে, অর্থাৎ পড়ন্ত বিকেলবেলায়। যে কোনো গাছ লাগালেই কি হবে? ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণের বিষয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিতে দেখা যায় অনেককে। আমরা ভুল গাছ লাগিয়েছি ভুল জায়গায়। ঢাকা শহরের রাস্তার মাঝখানে বটগাছ লাগানো হয়েছে, এটা নিঃসন্দেহে ভুল। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ব্রিটিশ আমলে রেল লাইনের পাশে গাছ লাগানোতে যে নিষেধাজ্ঞার বিষয় ছিল সেইটি। রেল লাইনের পাশে আকারে বড় হয় এমন গাছের চারা লাগালে গাছের শিকড় লাইনের মাটির নিচে ঢুকে লাইনটিকে অসমতল করে তোলে, এতে দুর্ঘটনার সংখ্যা থাকে। তাছাড়া দূর থেকে রেলপথ দেখতে না পাওয়ায় ঝুঁকিপূর্ণ। এসব কারণে ব্রিটিশ শাসনামলে রেল লাইনের পাশে ওই ধরনের বৃক্ষরোপণ নিরুৎসাহিত করা হতো। যে গাছে পাখি বসে না, বাসা বাঁধে না, সে গাছ আমরা লাগাতে পারি না। ফুল গাছ সৌন্দর্যবর্ধক, তাই বাড়ির সামনের খোলা জায়গায় অনেকেই ফুল গাছ লাগান। ফুল গাছ নান্দনিকতা বাড়ায়, তবে ফলদ গাছ হলে তা পাখিসহ অন্যান্য প্রাণীর জন্যও আশ্রয় ও খাবারের উৎস হয়ে উঠতে পারে। জীববৈচিত্র্যে রক্ষার ভূমিকা রাখতে পারে এ ধরনের বনায়ন। আম কাঁঠালের পাশাপাশি করই, শালের মতো গাছও ছায়া দেয়, বাঁচেও দীর্ঘদিন। ফলে গরমে যেমন প্রশান্তি দিতে পারে, তেমনি দীর্ঘদিন অক্সিজেন সরবরাহ করতে পারে। গাছ বাছাই করার উপায় কি? কোনো এলাকায় প্রাকৃতিকভাবে যেসব গাছের আধিক্য বেশি, নতুন গাছ লাগানোর সময় সেগুলোই বেছে নেওয়া পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ইউক্যালিপটাসের মতো আরও কিছু বিদেশি প্রজাতির গাছ নিয়ে গবেষক ও উদ্ভিদবিদদের উদ্বেগও রয়েছে। তারা মনে করেন এসব গাছ বাংলাদেশের পরিবেশ ও জীববৈচিত্র্যের অপরিসীম ক্ষতি করছে। উত্তরবঙ্গে একসময় ধান ক্ষেতের পাশেই ইউক্যালিপটাস লাগানো হতো। কয়েক বছর পর দেখা গেল মাটিতে দুর্বাঘাস পর্যন্ত গজাচ্ছে না। মূলত বিদেশি প্রজাতি যেমন রেইন tree, সেগুন, আকাশমণি, আকাশিয়া, শিশু, বাবলা, ইউক্যালিপটাস জাতীয় গাছের জন্য প্রচুর জায়গার দরকার হয় এবং এগুলো দেশি গাছের তুলনায় অনেক দ্রুততার সাথে বেশি পরিমাণে পুষ্টি মাটি থেকে শুষে নেয়। ফলে তাদের সাথে অন্য প্রজাতির গাছ বাঁচতে পারে না। এভাবে জীববৈচিত্র্যের অপরিসীম ক্ষতি করছে।
প্রিয় শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।
নতুন কোনো তথ্য নিয়ে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।